তোমরা আমার এই ভিডিওটা দিয়া দিবা। বিএনপি আওয়ামী লীগ খারাপ না, অগমতন রাজাকার যেই দল যায় যেই দলে ঢোকে সেই দল ধ্বংস করে দেয়। অর্থাৎ বিএনপির ওখানে আমি কমু, এই রাজাকার লুঙ্গি ঝাড়া দিয়া কাপড় ঝাড়া দিয়া তারপরে আপনারা রাজনীতি করবেন, যাতে জনগণ আপনি করে খারাপ না জানে। আওয়ামী লীগের কই কাপড় ঝাড়া দিয়া পবিত্র কইরা, যাতে এই রাজাকাররা আইয়া আমগো দুর্নাম দিছে, আওয়ামী লীগের দুর্নাম দিছে, বিএনপি দুর্নাম দিছে, সব দলের মানুষের কই আপনারা পবিত্র হইয়া এই রাজাকার বাদ দিয়া তারপরে আপনারা নির্বাচন করবেন। লুঙ্গি একবার না সাতবার ঝাড়া দিবেন, তারপরে আপনারা এই দল ঠিক করবেন। আর কোনোদিন কোন দল জানি এরকম নষ্ট না হয়। বাংলার মাটিতে এরকম রাজাকার আমরা চাই না, আমরা তো বুঝি নাই।
এনসিপির কাছে দেশ কতটুকু নিরাপত্তা পাবে বলে মনে করেন?
হ্যাঁ,
এনসিপির কাছে দেশ কতটুকু নিরাপত্তা পাবে বলে মনে করেন?
আরে বেড়া, এনসিপির কাছে কোনো নিরাপত্তাই নাই। ওরা এখন আবার একটা লুটপাট করণের লেখা গোষ্ঠী নিয়ে বিদেশে যাইবো। এই আর একটা মুনাফিকি করে আরো বাংলাদেশে আত্মসাৎ করতে চায়। এই দেশ পাকিস্তান, যদি এই দেশ পাকিস্তান না বানাইতে চায় তুই আমার নাম লেখা দিবি। ওই যে আমি কই, ওই যে জুলাই সনদ আর ওই যে হ ভোট না ভোট মানে কি জানোস? ওই মানে পাকিস্তান, পাকিস্তান হ ভোট মানে পাকিস্তান আর না ভোট মানে বাংলাদেশ। ওরা নিজেরাই না ভোট কতক্ষণ দিয়া টিয়া কবে দেখেন মানুষ নাই হয়েছে কারণ আর ওই যায় ভিডিও করে অল্প কিছু মানুষের ভিডিও করে জনগণকে বুঝাইবো। তোর ওদের গোষ্ঠী কি লাই?
অনেকেই বলে জামাত নাকি ইসলাম নিয়ে নির্বাচনের প্রচার নিয়ে, ইসলাম বিক্রি করে নির্বাচনের প্রচারণা করছে।
আরে জামাত এদিনকা দেখছি এই যে ইয়াতে কইতাছে, কয় এই মার্কায় ভোট দিলে বলে জান্নাত যাইবো।
জান্নাত। হ্যাঁ
এইগুলি কথা কয়। জামাতেরা অল্প শিক্ষা তো, একটু একটু মাথা একটু একটু লেখাপড়া কইরা অল্প শিক্ষা ভয়ঙ্কর। যদি আগে সঠিক জ্ঞান থাকতো, গণতান্ত্রিক জ্ঞান থাকতো, দেশের গরিব মানুষের পাশে থাকতো, রাষ্ট্র চালানোর ক্ষমতা থাকতো, তাহলে এটি কয় না। খালি কইছি লড়ে, ওরা কইছি লড়ে না। বুঝছো তোমারে কি কইছি? এই শিক্ষার অভাব এই লেখা কয়। আর তারেক জিয়ারে আমি কই, আপনারা সবাই ভালো হইয়া, সবাই আপনারা ভালো, কিন্তু আপনাকে দল ঠিক করে আওয়ামী লীগের কই দল ঠিক করে এই সমস্ত খারাপ মানুষ বাদ দিয়া দিয়া আপনারা এই বাংলাদেশ বাঁচান, আপনারা আমাদেরকে বাঁচান।
খালা,
অনেক মানুষ আইতে পারতে আছে না সামনে, আপনারা এই দেশ রক্ষা করেন। আপনারা ভিতরে ভিতরে ষড়যন্ত্র এটা জানেন না। হ ভোট মানে পাকিস্তান, না ভোট মানে বাংলাদেশ। না ভোট দিতে গেলে মানুষেরা মারবো, না ভোট দিতে গেলে মানুষের অত্যাচার করবো, না ভোট লড়াই দিয়া। আরে মানুষ তো ভোট দিতে যাবে না, আবার না ভোট পাই কিনা? আমি ভোট কেন্দ্রে যাবো না, আমি নৌকা প্রতীক থাকলে আমি যাবো, ঠিক আছে? আপনি ধানের প্রতীক থাকতে যাইবেন, হ্যাঁ, না ভোট দিতে মানুষে যাইবো কা? এটার মানে কি আমি তো বুঝি না। এটাও একটা মুনাফিকি, এটাও জনগণের একটা ধোকা দেওয়া, বুঝছে?
বিভিন্ন কিভাবে দেখছেন?
এটা তো আর ঠিক কথা কইছে বিভিন্ন, যে তারা যদি অন্যায় করে থাকে তাহলে কোর্ট আছে, কোর্টে বিচার করবো।
হ্যাঁ, রাস্তা রাস্তা।
তাই বলে ওই করে না, যেই কোর্টে ৭১ সালে যারা রাজাকার ছিল তাদের বিচার হয়েছে, ওই কোর্ট হাসিনার না, ওই কোর্ট হাসিনার না।
আমারে এমন নির্যাতন।
পারবো না। এই জন্য ওরাও জানে, ওরা ওই অনেক পারতো।
জীবনে প্রশ্ন করা কিন্তু এই ধরনের নির্যাতন করে না, আমারে মারে, আমার ঘরে ভরে দাঁড়ায় বলতে পারি না।
আর শোনো, আওয়ামী লীগ জানো, আপনাদের জনগণ আওয়ামী লীগ ওরাই ওই আওয়ামী লীগের নির্বাচন করে, তাহলে আওয়ামী লীগ
অনেক চাচা চাচি বলে যে তুমি শেখ হাসিনার বিরুদ্ধে যে কথা বলছো তোমারও তো বাঁচতে দিবে না, বাবা তোমার জন্য দোয়া করি আল্লাহ পাকে তোমার বাঁচায় রাখে। তাদেরকে বলতে পারি যে চাচি আমার উপরে এই ধরনের নির্যাতন হইতেছে, এই ধরনের আমার মারতেছে, আমি কোনো সময় মুখ খুলে তাদের কাছে আমি বলতে পারিনি, আমি মুখ খুলে বলতে পারিনি, কিন্তু মুখ খুলছে কিন্তু পাইটা যাইতেছে, কিন্তু মুখ খুলে কাছে বলতে পারিনি।
200 ভোটে নির্বাচিত হইব, এই ভয়ে ওরা আওয়ামী লীগ ভয় করতেছে। এটা জনগণ জানে না, এই বেটা জনগণ জানে না, এটা সব জনগণ জানে। এই লেগে আওয়ামী লীগ ভয় করতেছে, ওরাও জানে আওয়ামী লীগকে ঠেকাইয়া আল্লাহ ছাড়া, আল্লাহ মালিক ছাড়া আওয়ামী লীগ কেউ ঠেকাইতে পারবো না, বুঝছো?
কারণ আমার মতো পোলার জীবনে এমন একটা কষ্ট করছি জীবনে।
আওয়ামী লীগের আদর্শ আওয়ামী লীগ,
এখন বর্তমানে সামনে যদি ধরেন আমরা যুদ্ধ করছি, কষ্ট করছি, নির্যাতিত হয়েছি, মুখে দাড়িটা সহকারে পালাই দিছি, যদি এখনো যদি বাংলাদেশে কিছু কিছু লোক ক্ষমতার জন্য যদি আজকে যদি ওই ধরনের ফেসিস্ট যদি কায়েম করতে চায়, তার বিরুদ্ধে আমরা আবার লোকে দাঁড়াইতে হবে।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ হচ্ছে সাধারণ মানুষের আওয়ামী লীগ, করার আওয়ামী লীগ। এই তো বিধবা ভাতা,
22 সালে যে শেখ হাসিনার বিরুদ্ধে জীবনে মায়া ত্যাগ না করে, জীবনে মায়া না করে জীবনটা ত্যাগ করে যেরকম রাস্তার ভিতরে একসাথে দাঁড়ায় কথা বলছি, তাহলে এখন তারা যে আরো 2-4 10 জন 20 জন আরো আসবে, তাহলে এখন তো আর শেখ হাসিনার মতো যারা প্রেসিডেন্ট হবে তাদের বিরুদ্ধে আন্দোলন
এই যে স্বামী ছাড়া হ্যাঁ গো ভাতা, মাইছে পারবো
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি, এই যে আমরা দেখতেছি যে
করতে হবে।
আর আরে বেড়া হাসানের কথা
নির্বাচনকে বানচাল করার জন্য জায়গায় জায়গায় খুন খারাপি, রাজনীতি, মানে বিভিন্ন অপকাণ্ড চলছে, এটা কি আপনার কি মনে হয় এই জাতীয় নির্বাচন ওই যে 12 ফেব্রুয়ারি হতে পারে কি পারে না?
তোরা একটা মানুষের ফাঁসি চালাক বানাস নাই বেড়া, তোকে লজ্জা করে না? কেমনে বেড়া এ হাসনাত কেমনে কম আবার হাসনাতের বাপে কি কয়?
ইনশাল্লাহ যদি 12 ফেব্রুয়ারি নির্বাচন অবশ্যই হবে।
এই যে পোলাপান ধরেন এক বয়সে খারাপ হইতেই পারে, ভুল হতেছে উঠতি বয়সে পোলাপান না, এই জন্যই খারাপ হইতে পারে।
12 ফেব্রুয়ারি যদি নির্বাচন না হয়, এখন যে ধরনের খুন খারাপ হইতেছে।
আমাকে বাপ মার দরকার কি পোলাপানের বুঝায় নিয়ন্ত্রণে রাখা, ঠিক না? সেদিনটা ফেসবুকে দেখলাম হাসনানের বাপে কয় আমার বাপ পোলায় 10টা খুন করুক, 12টা খুন করুক, আমি কোনো আইন মানি না, কোনো বিচার মানি না। এটা কি কোনো বাবার কথা? এই বেটা, এটা কোনো বাবার কথা? তা আল্লাহ রাস্তা দিয়া দিছি, আল্লাহ রাস্তা দিয়া তুই মাইসের মারতে কস, এইটাও একটা মুনাফিকি কথা না? এই আল্লাহ রাস্তা দিলে হেরা মাইসের মারবো না, মারবো? কার বাবা ছাড়া হইব, কেউ সন্তান হারা হইব, কেউ কোনো পোলাপান বাবা ছাড়া হইব। তুই কস 10টা 12টা খুন করলে আমি মানি না।
নামাজে যাইতে হইব তো, এই অফার একটু, এই অফারটা একটু লই, এই অফারটা একটু লই।
হ্যাঁ, এটা কি কত কথা? হ্যাঁ, তার মানে গোবরে পদ্ম ফুল ফুটলে গোবরের গন্ধই আসে, বুঝছেন আপনি কি করছি?
হ্যাঁ দাদা, তা একটু স্টপ করেন, মোর একটু সারা লাগবে, মোর আবার নামাজে এখানে থাকতে হইবে, এবার একটু দাওয়াত আছে, এই
গোবরের গন্ধই আসে, ভালো গন্ধ আসে না। আর হ্যাঁ, দরকার ছিল এই পোলাপান নিয়ন্ত্রণে রাখা, এরকম পোলাপান ডিক্লেয়ার দেওয়ানোর দরকার না। পোলাপান উঠতি বাসে ভুল করতেই পারে, আমাকেও জনগণের এই পোলাপান নিয়ন্ত্রণে রাখার দরকার।
নামাজের পরে ঠিক আছে।